আসসালামু আলাইকুম কাঁচা বাচ্চারা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি পরপর দুইটা ভিডিও রেকর্ড করছি, বুঝছো, chemistry first paper second paper সাজেশনের জন্য। এটা আমি রেকর্ড করছি পরে দ্বিতীয় পত্র হিসাবে, মানে এটা chemistry দ্বিতীয় পত্রের সাজেশন। ফিজিক্স পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন তোমরা chemistry র জন্য চিন্তা করছো কি পড়বা, কেমনে পড়তে হবে, ওইটা নিয়ে কথা বলবো। তবে এটা আগে আপলোড করব, মানে তুমি এটা সম্ভবত ফিজিক্স পরীক্ষা শেষ হওয়ার যেদিন শেষ হয়েছে রাতেই পাচ্ছ, কারণ আমি জানি যেহেতু পরীক্ষা আমাদের সময় আছে 8 দিন বা 7 দিন, রবিবার থেকে রবিবার, তো তুমি এখন chemistry র সেকেন্ড পেপারই পড়া উচিত। এবং আমি বলবো যে তুমি এই প্রথম পত্রের আগে দুইটা চ্যাপ্টার শেষ করবা। দুইটা চ্যাপ্টার, একটা হচ্ছে দ্বিতীয় অর্গানিক chemistry আর হচ্ছে তৃতীয় পরিমাণগত। অন্যগুলো করতে পারো, বাট এই দুটো শেষ করে ফেলো, দেখবা যে অনেক আগায় থাকবে। এবং এমনভাবে শেষ করবা, লামসামভাবে না, এমনভাবে শেষ করবা যেন প্রথম পত্রের পরে মাঝখানে যে একদিন গ্যাপ আছে, ওই গ্যাপে তোমার অন্তত এই দুটা চ্যাপ্টার দেখতে না হয়। এইভাবে শেষ করে ফেলবা সুন্দর মতো, বুঝছো? সো আমরা এখানে chemistry র দ্বিতীয় পত্র সাজেশন নিয়ে কথা বলবো, এবং এখানে মেইনলি সিকিউ নিয়ে কথা হবে। এমসিকিউ নিয়ে সাজেশন দেওয়া পসিবল না। কেউ যদি তোমাকে বলে যে আমি এমসিকিউ সাজেশন দিব, সেটা হয়তো কয়টার মধ্যে, 25টার মধ্যে হয়তো 20টা কমন ফেলানো যায়, আর বাকি 5টাও তোমার জন্য ইম্পর্টেন্ট। এই জন্য সাজেশন দেওয়ার মানে হয় না। আর এমনিতে এমসিকিউ এদিক ওদিক করে হলের মধ্যে ম্যানেজ হয়ে যায়, এটা তুমিও জানো আমিও জানি, অনেকগুলো পরীক্ষা দিয়ে আসছো। এজন্য সিকিউ যে অধ্যায়গুলো বা যে চ্যাপ্টারগুলো আমাকে পড়তেই হবে, যে টপিকগুলো পড়তে হবে, সেগুলো আমি তোমাকে বলে দিচ্ছি। এবং এটাও বলে দিব এখান থেকে কোন টাইপের প্রশ্ন আসে। পরিবেশ রসায়ন, গ্যাসের সূত্র, গ্যাসের সূত্র মানে বয়েল, চার্লস এগুলা। এবং গ্যাসের সূত্র তুমি যখন পড়বা তখন বয়েলের সূত্রে যেগুলো পড়বা সেখানে আসলে BOYLE, বয়েলের গ্রাফ থেকে প্রশ্ন পাবা। দেখবা 4-5 রকমের গ্রাফ আছে, আদর্শ গ্যাসের গ্রাফ, পি ভার্সেস ভি হইলে কি হয়, পি ভার্সেস ভি ইনভার্স হইলে কি হয়, পিভি ভার্সেস পি হইলে কি হয়, এখান থেকে তুমি প্রশ্ন পাবা। এরপরে বয়েল চার্লসের যে সমন্বিত কিছু সূত্র আছে না, সমন্বিত সূত্র বলতে ওই যে ধরো গ্যাসের মধ্যে কঠিন নুড়ি, মানে নুড়ি পাথর রাখছে, মার্বেল পাথর রাখছে, কঠিন বস্তু রাখছে, সেই কঠিন বস্তুর আয়তন কত এরকম একটা পাবা। গ্যাসটাকে আমি কোনো একটা ভেজা পাত্রের উপরে বা কি বলে তরলের সংস্পর্শে আমি হচ্ছে গ্যাসটাকে সংরক্ষণ করছি, তাহলে সেক্ষেত্রে হচ্ছে তোমার কি পরিমাণ কি বলে গ্যাসের চাপ কত, ওই জিনিসগুলো মেইনলি পরীক্ষা আসবে। এবারে আদর্শ এবং বাস্তব গ্যাস, এখান থেকে তো প্রশ্ন পাবাই যে আদর্শ এবং বাস্তব গ্যাস, এবং বাস্তব গ্যাসের ক্ষেত্রে যেটা ফর্মুলা ছিল না, পি প্লাস হচ্ছে এন স্কোয়ার এ বাই হইতেছে ভি স্কোয়ার, এরপরে ভি মাইনাস এন বি সমান হতেছে এনআরটি, এই ফর্মুলা থেকে প্রশ্ন পাবা। তারপর আদর্শ বাস্তব গ্যাসের যে পার্থক্য, সো আদর্শ বাস্তব গ্যাসের পার্থক্য থেকেও প্রশ্ন পাবা যে আদর্শ গ্যাসের ক্ষেত্রে কি কি থাকে, বাস্তব গ্যাসের জন্য কি কি থাকে, কোনটার সাথে কোনটা ডিফারেন্স আছে, কোনটার জেড এর মান 1, কোনটা জেড এর মান 1 না, এগুলো থেকে প্রশ্ন পাবাই। অ্যামাগা কার্ভ থেকে প্রশ্ন পাবা, নিশ্চিত থাকো, এটা ভালো মতো পড়ে যাও। আংশিক চাপ, আংশিক চাপ মানে হইতেছে দেখবা এরকম থাকবে যে এই পাশে একটা চেম্বার থাকবে, এই পাশে একটা চেম্বার থাকবে, এবং তারপরে হইতেছে এই দুই চেম্বারকে একসাথে আমি মেলানো হইলো আর কি, বুঝছো? এই দুই চেম্বারকে একসাথে মেলানো হইলো, মেলানোর পরে আংশিক চাপ কত, মেলানোর পরে মোট চাপ কত, কোন পাশের গ্যাস কোন পাশে যাবে, এই টাইপের প্রশ্নগুলো তুমি পাবাই। সো আংশিক চাপের এই জিনিসটা দেখে যেও। আর যশোর বোর্ড 2019-এ একটা কন্ট্রোভার্সিয়াল প্রশ্ন আছে, ওটা নিয়ে প্যারা খেও না। ব্যাপন সূত্র, এটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, বিশেষ করে হচ্ছে ব্যাপন সূত্রের জন্য গ্যাস বের হয়ে যাবে, কোন গ্যাসটি আগে বের হবে। সো তুমি এই ফর্মুলাটা ভালো মতো দেখে যাও, R1/R2 সমান এখানে ব্লা ব্লা বড় একটা ফর্মুলা আছে না, এটা। অনুবন্ধী অম্লক্ষার, এখান থেকে এমসিকিউ বেশি আসে, কিন্তু আমি সিকিউ আসতে দেখি প্রায় সিকিউ আসবে। অ্যাসিড রেইনটা কম ইম্পর্টেন্ট, বাট তারপরও আমি নিজেকে সেফ রাখার জন্য তোমাকে হচ্ছে এখানে রেকমেন্ড করে দিচ্ছি। এবং এটা 8-9 বছরের এক্সপিরিয়েন্স, এর বাহিরে তুমি কোনো সিকিউ পাবা না, দেখবা যে সিকিউ আসে সব এখান থেকে আসে। অনেকে বলতে পারে এর বাইরে তো কোনো টপিকই নেই, এর বাইরে অনেক টপিক আছে যেগুলো আমি তোমাকে দেই নাই। এর বাইরে যেমন কি কি টপিক আছে, তোমাকে অ্যাসিড ক্ষারের যে থিওরিগুলো সেগুলো আছে, আমি সেগুলো তোমাকে দেই নেই। নাইট্রোজেন ফিক্সেশন তোমাকে আমি দেই নেই। তারপরে হচ্ছে বয়েলের সূত্রের যে অন্য টাইপের অনেক ম্যাথ বানানো যায়, চার্লসের সূত্র, তারপর গেলুসাকের সূত্র তোমাকে দেই নেই, অ্যাভোগেড্রোর সূত্র তোমাকে আমি দেই নেই। তারপরে হচ্ছে গ্যাসের যে কম্প্যারিজন, আদর্শ বাস্তব গ্যাসের কম্প্যারিজনে দেখবা যে জেড এর কিছু ফর্মুলা আছে, সেগুলো আমি তোমাকে দেই নেই। তারপরে হচ্ছে গ্যাস তরলীকরণ তোমাকে আমি দেই নেই। তারপরে হচ্ছে ওই যে গ্যাস সিলিন্ডারকরণ তোমাকে আমি দেই নেই, অনেক কিছু দেই নেই। সো এগুলো পড়লে মোটামুটি তোমার পরিবেশ রসায়ন থেকে সব প্রশ্ন কমন পাচ্ছ। অর্গানিক chemistry ভাই প্রথমে যেটুকু আসে ওখান থেকে কোনো সিকিউ আসে না, মানে ওই যে হিস্ট্রি ফ্রেডরিক ভোলার কি করছিল এখান থেকে আসে না। তারপরে হচ্ছে কার্যকরী মূলক কাকে বলে, হয়তো তোমার এখান থেকে ইয়া পাইতে পারো, ডেফিনেশন পাইতে পারো। সো ক নম্বরে যে অংশটুকু সিকিউতে আমি দেই নেই, বাট ওখান থেকে ক নম্বরে কয়েকটা প্রশ্ন আসে যে কার্যকরী মূলক কাকে বলে, এই প্রশ্নটা আসে। তারপরে আসে হতেছে সমগোত্রীয় শ্রেণী কাকে বলে, এই প্রশ্নগুলো আসে। সমগোত্রীয় শ্রেণী কাকে বলে, কার্যকরী মূলক কাকে বলে, ক নম্বরে পেতে পারো। বাট এর বাহিরে কোনো নামকরণ থেকেও কোনো প্রশ্ন আসলে সিকিউতে আসে না। তুমি নামকরণ থেকে প্রশ্ন পেতেও পারো, নাও পেতে পারো, পেলে তুমি এমসিকিউতে পাবা, সিকিউতে পাবা না। তারপরে সমানতা, যে গাঠনিক সমানতা, এর মধ্যে যে 5 প্রকারের, এইগুলো তুমি কিন্তু এসে পাচ্ছ না, কি বলে তুমি সিকিউতে হচ্ছে পাচ্ছ না। সর্বোচ্চ আসলে ওই এমসিকিউতে আসতে পারে, সেটা হতেছে টটোমেরিজম। টটোমারটা তুমি হইতেছে এমসিকিউতে আসতে পারে, বাট সিকিউতে গাঠনিক সমানতা থেকে কোনো প্রশ্ন আসবে না, আমি বলে দিলাম। প্রশ্ন আসবে হইতেছে সিস্ট্রান্স এবং অপটিক্যাল আইসোমার, মানে আলোক সমানু। এবং এই আলোক সমানতার মধ্যে হইতেছে মেইনলি ল্যাকটিক অ্যাসিড থেকে প্রশ্ন দেয়।
Lactic acid, D lactic acid, L lactic acid. এইটা হইতেছে তোমার মেইনলি সমানতা থেকে পড়াশোনা। সো সিস ট্রান্সটা দেখে যাও, কোনটা সিস কোনটা ট্রান্স, এবং সিস ট্রান্সের যে পার্থক্যগুলো আছে সেগুলো দেখে যাও। আর আলোক সমানতা lactic acid, D lactic acid, L lactic acid, তারপরে যে আলো যে ঘোরায় ডানে বামে, এগুলো একটু দেখে যাও। আর এখান থেকে ক নাম্বারে কিছু প্রশ্ন আসতে পারে অপটিক্যাল আইসোমার থেকে। ক নাম্বারে কয়েকটা ডেফিনেশন আছে না, যেমন ধরো রেসিমিক মিশ্রণ কাকে বলে, রেসিমিক মিশ্রণ এখান থেকে প্রশ্ন পাবা। তারপর হচ্ছে মেসো যৌগ কাকে বলে, এখান থেকে প্রশ্ন পাবা। তারপরে ডায়াস্টেরিওমার কাকে বলে, এনানসিওমার কাকে বলে, এই চারটা ডেফিনেশন, এই চারটা ডেফিনেশন দেখে যাবা। তারপরে সে হাকেল তত্ত্ব, হাকেল তত্ত্ব থেকে প্রশ্ন পেতেই পারো, যা আছে তাই। বেনজিন, বেনজিন থেকে কিছু প্রশ্ন তোমার এখানে আসবে। মেইনলি হইতেছে বেনজিনের প্রস্তুতি, প্রস্তুতি সবগুলো না, শুধু ফেনল থেকে যেটা আসে সেটা, ফেনল থেকে যে বেনজিন বানায় জিঙ্ক দিয়ে, এই একটা পড়ে গেলেই হবে, আর পড়ার দরকার নেই। সো আমি ব্র্যাকেটে লিখে দিচ্ছি ফেনল থেকে বেনজিনের প্রস্তুতি, এটা পড়ে গেলেই হইতেছে। আর বেনজিনের হইতেছে দুইটা, একটা হচ্ছে নাইট্রেশনটা দেখবা, নাইট্রেশন, আর হচ্ছে বেনজিনের অ্যালকাইলেশন, এই দুটো দেখে যাও। সালফোনেশনটা আসার সম্ভাবনা কম। আর অর্থোপ্যারা মেটা নির্দেশক, বুঝতে পারছো কিনা যে বেনজিনে একটা প্রতিস্থাপক আছে, নতুন প্রতিস্থাপক ওখানে অ্যাড করব এবং সেটা কোথায় যাবে। সো এখানে যে রেজোনেন্সগুলো ছিল না, সেই রেজোনেন্সগুলো তোমাকে আঁকা প্র্যাকটিস করতে হবে। এবং অর্থোপ্যারার আসার সম্ভাবনা বেশি, মেটা আসার সম্ভাবনা কম। তারপরে দেখে নিও যে ওই যে যারা আমার কাছে পড়ছো তারা তো জানো হাতের ইলেকট্রন কোনায় কোনারটা হাতে যায়, পাঁচটা এরকম পরপর ছবি থাকে না, ওই ছবিগুলো অবশ্যই এখানে পড়বা, এখান থেকে পরীক্ষার প্রশ্ন আসবেই। এবার এসে হইতেছে অ্যালকেন। অ্যালকেন থেকে জাস্ট একটা বিক্রিয়া পড়বা, সেটা হচ্ছে অ্যালকেনের ডিকার্বক্সিলেশন। ডিকার্বক্সিলেশন কেন ভাইয়া? আসলে এই টাইপের প্রশ্ন তো সরাসরি একটা একক প্রশ্ন হিসেবে আসে না, এগুলো কিভাবে আসে? উদ্দীপক হিসাবে আসে। এ থেকে বি, বি থেকে সি, সি থেকে ডি তৈরি হয়েছে, এবং to answer the question you need to find out which one is A, which one is B. And তুমি যদি দেখো, দেখবা 99% কোয়েশ্চেনে অ্যালকেনের যে এবিসিডি ইন্ডিকেশন থাকে, ওই ইন্ডিকেশন এই ডিকার্বক্সিলেশন বিক্রিয়া থেকে দেখানো হয়। এই জন্য ডিরেক্টলি মানে you won't find a single question that came from alkane alone, এরকম তুমি কোথাও পাবো না। সবসময় এরকম পেঁচানো গোছানো থাকবে, ওই সময় এই বিক্রিয়াটা দরকার হয়। অ্যালকিনে কাহিনী আছে, অ্যালকিন তো পড়বা অনেক কিছু। একটা হইতেছে এখানে পড়তে হবে তোমাকে মার্কনিকভ নীতি, মার্কনিকভ এন্টি মার্কনিকভ, এটা পড়তেই হবে এবং এখান থেকে প্রশ্ন পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। আর এখান থেকে পড়তে হবে হচ্ছে ওজনীকরণ।
দেখে যাও কিন্তু। অ্যালকাইনের ক্ষেত্রে তুমি খ নাম্বার একটা প্রশ্ন পাবা যে অ্যালকাইন ওয়ানের যে অম্ল ধর্ম সেইটা, মানে অ্যালকাইন ওয়ান থেকে যে অম্ল ধর্ম বানানো যায় সেটা। আরেকটা হইতেছে, এইটা ভুলে গেছি, বেনজিনের আরেকটা প্রস্তুতি আছে, সেটা হইতেছে এটা থেকে CH triple bond CH, যে এইখান থেকেও যে বেনজিন বানানো যায় আর কি, বুঝছো, ওইটা পরীক্ষায় মাঝে মধ্যে আসে। সো এটা একটু দেখে যাও যে অম্লধর্ম, তারপর হইতেছে বেনজিন যে বানানো যায় সেই বেনজিন বানানোর বিক্রিয়াটা। অ্যালকোহলে আসি, অ্যালকোহলের ক্ষেত্রে এটা বিক্রিয়া ছিল না যে তোমার কাছে ধরো অ্যালকোহল আছে, তো অ্যালকোহলে একবার হচ্ছে আমি সালফিউরিক অ্যাসিড দিব, দুই রকম হয় আর কি, ওই একই সালফিউরিক অ্যাসিড দিব। সো সালফিউরিক অ্যাসিড দিলে দুই ঘটনা ঘটে, তুমি সালফিউরিক অ্যাসিড যদি বেশি দাও এবং তাপমাত্রা যদি একটু বেশি দাও তাহলে সেখানে তৈরি হয় অ্যালকিন, আর সালফিউরিক অ্যাসিড কম দিলে সেখানে তৈরি হয় ইথার। সো অ্যালকোহলের এই একটা বিক্রিয়া দেখেছো, দেখবে এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসবে, সালফিউরিক অ্যাসিড বেশি দিলে অ্যালকিন তৈরি হয়, কম দিলে যে ইথার তৈরি হয়, দেখবে উদ্দীপক এখান থেকে প্রশ্ন তুমি পাচ্ছই। আর carbonyl carbon, so carbonyl কার্বনের মধ্যে এখান থেকে তোমার জন্য ইম্পর্টেন্ট হইতেছে শনাক্তকরণ, মানে হইতেছে DNPH test, dinitrophenyl hydrazine. Carbonyl কার্বনের যে সক্রিয়তা, সেই সক্রিয়তার ক্রম। আর অ্যাসিডের ক্ষেত্রে তুমি হইতেছে অ্যাসিডের ক্ষেত্রে কি পড়বা, অ্যাসিডের ক্ষেত্রে শক্তির যে তুলনা, যে methanoic acid, ethanoic acid, propanoic acid, এইখানে যে শক্তির যে তুলনা, এখান থেকে পরীক্ষায় প্রশ্ন বেশি পাবা। অ্যাসিডের আর তেমন কিছু আসার মতো ইম্পর্টেন্ট না। আর অ্যাসিডের যে জাতকগুলা, সেই জাতকগুলো কেমনে বানায় জাতক, আর হচ্ছে হফম্যান বিক্রিয়াটা দেখে যাও। হফম্যান যদিও অ্যাসিডের জাতকের অ্যামাইডের বিক্রিয়া, এগুলো একটু দেখে যাও। আর অ্যামিন হইতেছে 1 ডিগ্রি, 2 ডিগ্রি, 3 ডিগ্রি অ্যামিনের যে তুলনা সেটুকু দেখে যাও। এই হচ্ছে মোটামুটি জৈব যৌগ থেকে তোমাদের সাজেশন। সো ইন শর্ট যদি বলি, সমানতা থেকে সিস ট্রান্স, আলোক সমাণু, হাকেল তত্ত্ব, বেনজিনের প্রস্তুতি, ফেনল এবং অ্যালকাইন থেকে, আর নাইট্রেশন, অ্যালকাইলেশন, অর্থোপ্যারা মেটা নির্দেশক, এখান থেকে মেইনলি প্রশ্ন পাবা। আর ক নম্বরের জন্য কয়েকটা ডেফিনেশন, কার্যকরী মূলক কাকে বলে, সমগঠিত শ্রেণী কাকে বলে, এনানসিওমার, ডায়াস্টেরিওমার, তারপর হচ্ছে তোমার কি বলে মেসোযৌগ আর রেসিমিক মিশ্রণ। অ্যালকেন থেকে কি বলে ডিকার্বক্সিলেশন দেখবা, অ্যালকিন থেকে মার্কনিকভ, অ্যান্টি মার্কনিকভ, ওজনীকরণ, অ্যালকাইন থেকে অম্লধর্ম, অ্যালকাইন থেকে বেনজিন প্রস্তুতি, অ্যালকোহলে সালফিউরিক অ্যাসিড দিলে কি হয়, কার্বনিল কার্বন হচ্ছে সক্রিয়তা, মানে মিথানল থেকে ইথানল কি বলে মিথানল থেকে ইথানল কেন হচ্ছে কম সক্রিয়, তারপর প্রোপানল কেন কম সক্রিয়, কিটোন কেন কম সক্রিয়, এগুলা। আর অ্যাসিডের ক্ষেত্রে হতেছে শক্তি, অ্যাসিডের জাতক, জাস্ট চারটা রিয়েকশন পড়বা, আর অ্যামাইড থেকে হফম্যান বিক্রিয়াটা, আর অ্যামিনের বিভিন্ন অ্যামিনের তুলনা। এরপর আসি হইতেছে মোলারিটি শতকরা ppm, এদের মধ্যে যে ইন্টার কনভার্সনগুলো আছে, এই কনভার্সনগুলো পড়তে হবে যে মোলারিটি থেকে আমি কিভাবে শতকরা বানাই, শতকরা থেকে কেমনে পিপিএম বানাই, সেই কনভার্সনগুলো অবশ্যই পড়বা। টাইট্রেশন, টাইট্রেশনের মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে এখানে নির্দেশক বাছাই, মানে what kind of indicator should I use in this titration. So এইটা তোমার জন্য ইম্পর্টেন্ট, এটা বেশ বড় টপিক কিন্তু। টাইট্রেশনের যে কার্ভ আছে দেখছো বোধ হয়, সেই কার্ভটা অবশ্যই পড়বা। আর এরপর তোমাকে মাঝে মধ্যে প্রশ্ন করবে এই যে যে সলিউশনটা তৈরি হলে এটা কি অম্লীয় নাকি এটা ক্ষারীয়, এই প্রশ্নগুলো করবে, এটা অবশ্যই পড়তে হবে। জারণ বিজারণ পড়বা হইতেছে KMnO4 এর সাথে অথবা পটাশিয়াম ডাইক্রোমেটের সাথে K2Cr2O7, এর সাথে তুমি ব্যবহার করবা হইতেছে সালফিউরিক অ্যাসিড আর তার সাথে ফেরাস সালফেট। ওকে, এখান থেকে দেখবা লোহার টুকরার ভর কত, লোহার বিশুদ্ধতা কত, লোহার ভেজাল কত, ভাই আগডুম বাগডুম যাই বলো সবই কিন্তু এই এক জায়গা থেকে আসে। মানে লোহার টুকরার ভর কত দেখবা দিন শেষে এই বিক্রিয়া, লোহায় ভেজাল কত এই বিক্রিয়াটাই, লোহায় বিশুদ্ধতা কত এই বিক্রিয়াটা, আর হচ্ছে আয়োডোমিতি আর আয়োডিমিতি, আয়োডো আর হচ্ছে আয়োডি যেগুলো আছে সেগুলো পড়তে হবে। এইটুকুই মোটামুটি পরিমাণগত রসায়ন। তড়িৎ রসায়নের একটা টপিক অনেকে পড়ে না কিন্তু পরীক্ষায় আসে, তিন রকম পরিবাহিতা, একটা হচ্ছে আপেক্ষিক পরিবাহিতা, মোলার পরিবাহিতা আর তুল্য পরিবাহিতা। কাপ্পা, ল্যামডা, ল্যামডা এম, এই তিনটা অবশ্যই পড়বা, প্রশ্ন আসবে এখান থেকে। ফ্যারাডের সূত্র, ওই যে বিখ্যাত ফর্মুলা ছিল MIT by হইতেছে EF, দেখবো এখান থেকে ধুমধাম প্রশ্ন আসছে। ফ্যারাডের সূত্রের সীমাবদ্ধতা, ফ্যারাডের সূত্রের সফলতা, এই দুটো থেকে প্রশ্ন আসতে পারে, যেহেতু বোর্ড পরীক্ষা, অ্যাডমিশন হলে এখান থেকে প্রশ্ন খুব একটা আসে না। এবং হচ্ছে নার্নস্ট সমীকরণ মাস্ট, প্রশ্ন পেয়ে বসে আছো। এখন অনেকে বলবে ভাই ব্যাটারি কি লাগবে কিনা, ব্যাটারি আমাদের লাগবে না, পরীক্ষা আসার সম্ভাবনা কম, তারপরও জাস্ট টু বি সেফ এটা দেখে যেও, সেটা হচ্ছে লেড স্টোরেজ ব্যাটারি। সো তোমরা প্রথম পার্টের সাজেশনও পাবা, বাট এটা আগে আপলোড হচ্ছে কারণ এটা সবাই আগে পড়া শুরু করবা তো। তবে আমি বলবো যে খাতায় মার্ক করবা টপিকগুলো, ভিডিওটা পজ করে মার্ক করবা, তারপরে দেখবা যে আমার কোনটা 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 শেষ হয়েছে, বুঝতে পারছো? আর পরীক্ষা দিয়ে এসে অবশ্যই সবাই জানাবা কেমন হয়েছে। আরেকটা কথা, chemistry যে কোনো প্রশ্নে বিক্রিয়াটা একটু কারেক্টলি লেখার চেষ্টা করবা। আবার ধরো প্রশ্ন তুমি অনেক কিছু লিখলা বাট বিক্রিয়াটা লিখলা না, বেশি নাম্বার কিন্তু পাচ্ছ না। বিক্রিয়া লেখার সময় একটু গুছায় সাজায় লিখবা যেন বিক্রিয়াটা একটু মাঝখানে থাকে, স্যারের বুঝতে যেন কষ্ট না হয়, এটা একটা ইম্পর্টেন্ট জিনিস। আর কি আছে, আর এমন আহামরি chemistry তে ওরকম মানে কঠিন কিছু নাই যেটা তুমি পারবা না এক্সাম হলে। অনেকগুলো পরীক্ষা দিয়ে ফেলছো, প্রথম পরীক্ষার আগে বলে দিয়েছিলাম যে এই এই করবা, এই এই করবা না, আশা করি এখন ওগুলো নিয়ে পেন খাচ্ছ না। ঠিক আছে ভাই, ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।